আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। দেখো তোমাদের ঢাকা বোর্ডের সমাধান একের উত্তরগুলো কিন্তু নিচে দেওয়া আছে। একের এর এর অফ হবে, বি এর আউট হবে, সি এর এন হবে, এভাবে তোমরা তোমাদের উত্তরগুলো মিলিয়ে নিও। তারপর দেখো দুইয়ের উত্তরগুলো কিন্তু নিচে এভাবে দেওয়া আছে। এ হবে ইম্প্যাক্ট অথবা ইনফ্লুয়েন্স, তারপর বি হবে অ্যাট অথবা সি হবে ইনটু, ডি হবে এফেক্ট, এভাবে কিন্তু দেওয়া আছে। তারপর চলো নেক্সট পেজে দেখে নিই নেক্সট পেজের উত্তরগুলো। দেখো তিন নম্বরের উত্তর কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা একটু মিলিয়ে নিও, যেহেতু এটা বড় আমি আর পড়ছি না কারণ অনেক সময় লাগবে। তারপর দেখো চার নম্বর উত্তরগুলো কিন্তু নিচেগুলো দেওয়া আছে, তোমরা মিলিয়ে নিও। তারপরে নাম্বার সিক্স, নাম্বার সিক্সের উত্তরগুলো যে এই সাইডে দেওয়া আছে, একটু জুম করে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো না সিক্স নাম্বারের উত্তর। তারপর চলো সেভেন নাম্বার উত্তর দেখি। সেভেন নাম্বার উত্তরে যে নাম্বার সেভেনের উত্তরগুলো কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। তারপর এইটের উত্তর সাফিক্স সাফিক্স প্রিফিক্সের উত্তরগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তারপর নাম্বার নাইনের উত্তরও দেওয়া আছে। তারপর টেন, নাম্বার টেনের উত্তরও এখানে দেওয়া আছে। ইলেভেনের উত্তরগুলো কিন্তু এখানে দেওয়া আছে। আশা করি তোমাদের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে।